Hello guys, good evening. এখন বাজে বিকেল সাতটা, সাড়ে সাতটা মতো, সাত সাতটা বাজে না, আর একটু কমই বাজে, সাত, বাবা পড়ে যাচ্ছে, সাতটা বাজে হয়তো। আর আমি ঘুমাচ্ছিলাম, কারণ আমার শরীরটা খুবই খারাপ। গলার আওয়াজ শুনে জানি না কতজন বুঝতে পারবে, চারিপাশে আওয়াজ হচ্ছে, গান চলছে, এই গান চলছে না, গাড়ি চলছে। তো এটা হচ্ছে গিয়ে ব্যাপার। আর এখন আমি জাস্ট স্নান করলাম, because স্নানটা না করলে অনেকটা শরীরটা খারাপ লাগছে। আর একটা গুড নিউজও আছে, একটা ব্যাড নিউজও আছে। গুড নিউজটা আগে বলবো না ব্যাড নিউজটা আগে বলবো? আচ্ছা দুটোই বলি। গুড নিউজ হলো আমার ইনস্টাগ্রামে এত গাড়ি যাচ্ছে, আমি কথা বলবো কি করে সেটাই ভাবছি। গুড নিউজ হলো আমার ইনস্টাগ্রামে ওয়ান Million followers complete হয়েছে। আর ব্যাড নিউজ শুনতেই পেলাম। আর ব্যাড নিউজ হলো আমি কোনো রকম কোনোভাবেই সেলিব্রেট করছি না, because যখন অনেক followers হয়ে যায় না তখন আমি জানি না কার হয়, বাট আমার হলো এইবারে, মানে আমার কখনো আগে অফকোর্স কোনোদিন আমার ওয়ান মিলিয়ন হয়নি কোথাও। তো তো আমার যখন আমার চুলগুলো এত মুখে পড়ছে না, আমি মুন্ডুটা এরকম করে বেঁকিয়ে রাখতে বাধ্য হচ্ছি, কী করবো, এত ই পড়লে চুল পড়লে মুখে। তো যখন followers হয়ে গেল ওয়ান মিলিয়ন, যখন আমার ওয়ান মিলিয়ন কি ওয়ান থাউজেন্ড ফলোয়ার্সও ছিল না, যখন আমি জাস্ট নর্মালি ঠিক আছে একটা পোস্ট করতে হয় করবো এরকম করতাম, তখন মানে খুব ইচ্ছা যে হ্যাঁ ভিডিও করবো টাইম মতো, এই করব ওই করব তাই করব। মানে এটা আমি আমার লাইফ স্টোরিটাই বলছি, একশো থেকে ওয়ান Million followers পর্যন্ত এটাই আমার লাইফ স্টোরি। যে যখন মানে কিছু ছিল না followers টলোয়ার্স, তখন মনে হতো এই বাবা আমার কোনো followers নেই, এই অবস্থা, আমার একটু followers হলে আমার খুব ভালো লাগতো, মনটা একটু খুশি খুশি লাগতো, বাইরে ঘাটে বেরোই আমাকেও দুটো লোক চিনতো, আমারও আমাকেও পায়েলদি পায়েলদি করে ডাকতো, আমার এরকম মনে হতো। বাট যখন আস্তে আস্তে ভিডিও বানানো শুরু করলাম, দেখো নেগেটিভ পজিটিভ সব রকম তো দিক থাকে, আর যারা ভিডিও বানায় তারা জানে যে একই রকম ভিডিও সারা লাইফ বানিয়ে গেলে কোনোদিনই না তার কোনো মানে পপুলারিটি হবে না কিছু। তো ওটা ওটা একটা পয়েন্ট যে একটু কন্টেন্ট চেঞ্জ করতে হয়, একটু ট্যাকটিক্সগুলোকে চেঞ্জ করতে হয়, তো ওটা ব্যাপার। যখন আস্তে আস্তে followers বাড়লো তখন দেখলাম ঠিক আছে followers মোটামুটি বেড়েছে, ভালো। তারপর এখন এমন হয়ে গেছে, এখন আর কেউ যদি বলে একটা ভিডিও বানিয়ে দিচ্ছি, তাও মনে হয় যে না ভালো লাগছে না, ভিডিও বানাতেই ভালো লাগছে না, এরকম মনে হয়।
অনেক দিন হয়ে গেলে আমার মনে হয় নিজেদের এইটা চেঞ্জ করা উচিত, ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করা উচিত, সার্কামস্ট্যান্সেস মানে পরিবেশ, সেই পরিবেশে আমরা সবসময় আছি তার থেকে কিছুটা চেঞ্জ করা উচিত, তাহলে আমার মনে হয় ভালো হয়। এনিওয়েজ, আমি তো আমার মতো বকেই গেলাম। আর আমি ইউটিউবেও গত তিন দিন হয়ে গেছে, মানে তিন চার দিন হয়ে গেছে মানে ভিডিও দিইনি। এবার বানানো ভিডিও থাকে, সেই ভিডিওগুলো আগের দিন দিয়েছি একটা, আজকে আর দিতেও ইচ্ছা করেনি, আর নেই ভিডিও। আমার মেন কথা বানানোও নেই, ঠিক আছে, ভিডিও বানানো থাকলে দিয়ে দিই। তো I need a new hobby. আমার আমার না কিছু একটা নতুন করে একটা হবি তৈরি করতে হবে, যার জন্য যার জন্য আমি অ্যাক্টিভ থাকতে পারবো অনেক রকমভাবে। তো আমার একটা হবি দরকার, আর হবি তো কারোর কাছ থেকে আইডিয়া নিয়ে হয় না, বাট স্টিল I want কি তোমরা আমাকে আইডিয়া দাও কি হবি রাখা যায়, কি করা যায়। আদারওয়াইজ আমি এখন শুধুমাত্র ইউটিউবেই ফোকাসটা করতে চাইছি। তো স্নান করে উঠে এই ছিল আমার, হাতগুলো ভেজা ভেজা লাগছে, ময়শ্চারাইজারটা শোকায়নি বলে। তো স্নান করে উঠে এই ছিল আমার স্কিন কেয়ার রুটিন। কিছুই না, একটু বডি লোশন মাখতে আমি পছন্দ করি, তো সবসময় একটু ক্রিম ফ্রিম মেখে গা হাত পা একটু চকচক করবে, এটাই আমি পছন্দ করি। জানি না মুখটা চকচক করছে কিনা, তো এটাই ব্যাপার। আর শরীর খারাপ যেহেতু চোখ ফোখ ঢুকে গেছে, একটু টেনশনটা কম করবো আর নিজে নিজের ইচ্ছা মতো সব কিছু করার চেষ্টা করব। তবে প্রবলেম একটাই, আমাকে একটু বেরোতে হবে। আমি সারাক্ষণ চব্বিশ ঘন্টা বাড়িতে বসে থাকলে, ফোন ঘাঁটলে আমার লাইফটা চলবে না। আমার এখন বয়স অনেক কম, আমাকে এখন বাড়ি থেকে বেরোতে হবে। তো সেই বেরোনোর জন্যই একটা হবি আমার খুব দরকার, যে এই কারণ বা এর জন্য বেরোচ্ছি। তো ওটাই একটা। পিছনে আমার বিল্লু ঘুমাচ্ছে, একটা প্রজাপতি আমার ঘরে এসে অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করছিল, বাট বেচারা কোথায় চলে গেল আমি দেখতে পাচ্ছি না এখন আর, যদি বা। তো চলো দেখা হবে নেক্সট। আচ্ছা দাঁড়াও, তোমাদেরকে আমি আমার আউটফিটটাও দেখিয়েই দিই। এই হলো আমার আজকের আউটফিট। তো এই আউটফিটটা আমি পরেছি স্নান করে উঠে, আর এখন বিল্লাকে একটু আদর করি, বাট আমার তো কালো জামা। ঘুমাচ্ছে এখন, উঠবে না ও। ও যদি উঠতো তাহলে তোমাদেরকে দেখাতাম, বাট ও এখন উঠবে না। তো চলো ভিডিওটা এখানে এন্ড করে, আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থাকবে। বাট আমি ভালো নেই, আমার একটা হবি দরকার। তো কমেন্ট করো যে আমার কি করলে বেটার হবে, কি করলে আমার দিনের বেশিরভাগ টাইমটা কেটে যাবে।